হ্যালো এভরিওয়ান, আজকে সন্ধেবেলার টিফিনে তৈরি করে নিলাম গরম গরম বেগুনি। তো বেগুন নিয়ে পাতলা করে কেটে নিয়েছি। এরপর একটি বাটিতে জল দিয়ে তাতে বেগুনগুলি দিয়ে সামান্য লবণ দিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছি। অন্য একটি বাটিতে পরিমাণ মতন বেসন, সামান্য হলুদ, পরিমাণ মতন লবণ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, লঙ্কা কুচি এবং জল দিয়ে মেখে ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটি যেন খুব পাতলা না হয়। দেখো এইভাবে ব্যাটার রেডি করে নিয়েছি। আর অন্যদিকে যে বেগুনগুলি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো তুলে একটি পাত্রে নিয়ে নিলাম। এরপর ব্যাটারে চুবিয়ে একটি একটি করে ভালোভাবে বেগুনের গায়ে মাখিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। আমি কিন্তু সর্ষের তেলেই ভেজে নিয়েছি বেগুনিগুলো, সাদা তেল বাড়িতে ছিল না বলে। এবার একটা একটা করে এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে বেগুনিগুলি ভেজে নিতে হবে। সন্ধেবেলা বাড়িতে এইভাবে গরম গরম বেগুনি আর মুড়ি কিন্তু খুব ভালো লাগে। আর বাইরের তেলে ভাজা জিনিস স্বাস্থ্যের পক্ষে তেমন ভালো না, তাই ঘরে যখন খেতে ইচ্ছে হবে এইভাবে তৈরি করেই নেওয়া যায়। তো দেখো আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি আর একটা একটা করে তুলে রাখছি। তোমাদের কার কার বেগুনি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার বরমশাইয়ের তো বেগুনি হলে, বেগুনের যে কোনো জিনিস হলে ওর কোনো কথাই নেই, খুবই ভালোবাসে। তো দেখো এরপর বেগুনিগুলি নামিয়ে উপর দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছি আর সাথে নিয়ে নিলাম মুড়ি। মুড়ি আর গরম গরম বেগুনি নিয়ে সবাই বসে পড়েছি খাওয়ার জন্য। এটা আমার জ্যাঠতো ননদ আর আমার মেয়ে বেগুনি খেয়ে নিচ্ছে। তো টাটা, আজ এই পর্যন্তই।